আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে তৈরি করে দেখাবো কিভাবে আপনারা বাসায় মালাই চপ মিষ্টি সহজে তৈরি করবেন। মালাই চপ বানাতে যতটা ঝামেলা ভাবছেন, আসলে এটা বানাতে কিন্তু অতটা ঝামেলার নয়। আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে খুব সহজেই মালাই চপ মিষ্টি আপনারা বাসায় তৈরি করতে পারবেন। মালাই চপ মিষ্টির জন্য প্রথমেই দুধ থেকে ছানা তৈরি করে নিতে হবে। এখানে আমি 2.5 লিটার দুধ নিয়েছি এবং দুধটা জাল করে নিতে হবে একটা বলক আসা পর্যন্ত। আর দুধটা যাতে প্যানের তলানিতে লেগে না যায় এজন্য বারবার একটু নেড়ে দিতে হবে। দুধটা এমন ফেনার মতো হয়ে আসবে একটা বলক ওঠার আগে। এরপর দুধে যখন একবার বলক চলে আসবে তখন চুলা বন্ধ করে দিতে হবে। এরপরে সাথে সাথে ভিনেগার অ্যাড করে দিতে হবে এবং একসাথে ভিনেগার সব না দিয়ে অল্প অল্প করে দেওয়ার চেষ্টা করবেন। আর আমার এখানে টোটাল 6 টেবিল চামচের মতো ভিনেগার লেগেছে। আপনারা চাইলে লেবুর রস কিংবা টক দই দিয়েও ছানা তৈরি করে নিতে পারবেন। ছানা কেটে যাওয়ার পর বেশিক্ষণ গরম পানির মধ্যে রেখে দিলে মিষ্টি ভালো হবে না, মিষ্টিগুলো শক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এবার দেখতে পাচ্ছেন ছানা আর পানিটা কিন্তু আলাদা হয়ে গিয়েছে। এরপরে সাথে সাথে ছানাগুলো একটি পাতলা কাপড়ের উপরে নিয়ে ভালোভাবে ঠান্ডা পানিতে ধুয়ে নিতে হবে। 2 থেকে 3 বার এভাবে ভালোভাবে ছানাগুলো ঠান্ডা পানিতে ধুয়ে নিতে হবে। এবার ছানা থেকে ভালোভাবে পানি ঝরিয়ে নিয়ে এভাবে 30 মিনিটের মতো রেখে দিতে হবে, যাতে ছানার এক্সট্রা পানিটা না থাকে। আর এরই মাঝে তৈরি করে নিতে হবে মিষ্টির জন্য শিরা। এখানে আমি 8 কাপ পানি নিয়েছি আর 3 কাপ লাল চিনি দিয়েছি। এবার মালাই চপটা আমি করে দেখাচ্ছি লাল চিনি দিয়ে। আর এই মিষ্টির জন্য শিরাটা কিন্তু বেশি ঘন রাখা যাবে না, একটু পাতলা রাখতে হবে। 30 মিনিট পরে এভাবে হাত দিয়ে ছানাগুলো প্রথমে ভেঙে দিতে হবে। এরপরে এখানে অ্যাড করছি 1 চামচ চিনি এবং 1 চামচ বাটার। এবার সবগুলো একসাথে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে যতক্ষণ না ছানার ডোটা স্মুথ না হয় ততক্ষণ পর্যন্ত। আর এভাবে 10 থেকে 15 মিনিটের মতো ছানার ডোটা হাত দিয়ে মাখিয়ে নিতে হবে, যাতে করে একটা স্মুথ টেক্সচার না আসবে। ঠিক যেমনটা ময়দার রুটির জন্য একটা পারফেক্ট do তৈরি করা হয় তেমনটাই। আর ভালোভাবে ছানার ডোটা পারফেক্ট হয়েছে কিনা বুঝবেন কিভাবে? যদি দেখেন ডোটা সম্পূর্ণ প্লেট থেকে উঠে আসছে, ঠিক তখনই বুঝতে হবে ডোটা এখন মিষ্টি বানানোর জন্য একদম পারফেক্ট। এবার আমি মিষ্টিগুলো এক এক করে বানিয়ে নেব। আমি আগে থেকে কয়টা মিষ্টি হবে সেটা ভাগ করে নিচ্ছি না, জাস্ট আন্দাজ করে নিয়েছি। প্রথমেই অল্প ছানা নিয়ে দুই হাতে গোল করে নিতে হবে, দেন দুই হাতের তালুর মাঝ বরাবর চাপ দিলে হয়ে যাবে মালাই চপ মিষ্টির শেপ। আর এভাবে সব মিষ্টির শেপ করে নিতে হবে আগে থেকে।
আগে থেকে সব মিষ্টি এভাবে বানিয়ে রাখলে শিরায় দিতেও অনেক ইজি হয়। আর আমার এখানে টোটাল 22টি মিষ্টি হয়েছে। আর একটু flat bottom type frying pan নেওয়ার চেষ্টা করবেন যাতে মিষ্টিগুলো শিরায় সুইম করতে পারে। যখনই দেখবেন শিরায় বলক আসা শুরু করেছে, সেই পর্যায়ে বানিয়ে রাখা মিষ্টিগুলো এক এক করে গরম শিরার মধ্যে দিয়ে দিতে হবে। সবগুলো চপ শিরার মধ্যে দেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে চুলার আঁচ হাইয়ে রেখে মিষ্টিগুলো টানা 5 মিনিট সিদ্ধ করে নিতে হবে। যেহেতু টোটাল 22টি মিষ্টি, তাই সবগুলো মিষ্টি একসাথে না দিয়ে অর্ধেক ভাগে ভাগ করে শিরায় দিয়েছি, যাতে করে মিষ্টিগুলো শিরায় সুন্দরভাবে ফুলে উঠতে পারে। টোটাল এভাবে 15 মিনিট মিষ্টিগুলো হাই হিটে সিদ্ধ করে নিতে হবে। তবে হ্যাঁ, 5 মিনিট পর পর ঢাকনা খুলে মিষ্টিগুলো একটু চেক করে নিতে হবে। যেহেতু হাই হিটে এই মিষ্টিগুলো সিদ্ধ হচ্ছে এবং পানিটা অনেক জোরে ফুটছে, তাই যদি ঢাকনা না খুলি তাহলে মিষ্টিগুলো ফেটে যাওয়ার বা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর মিষ্টিগুলো 15 মিনিটের চেয়ে বেশি কুক করা যাবে না। টানা 15 মিনিট ধরে হাই হিটে মিষ্টিগুলো রান্নার পরে এবার চুলাটা বন্ধ করে দিতে হবে। আর মিষ্টি হয়েছে কি না বুঝতে হলে একটা মিষ্টি এভাবে পানির নিচে ডুবে গেলে বুঝবেন মিষ্টি এখন পারফেক্টলি কুক। এবং সেম প্রসেস ফলো করে বাকি মিষ্টিগুলো এভাবে সিদ্ধ করে নিতে হবে। এখন মালাই চপের জন্য মালাই তৈরি করে নিতে হবে। আর এর জন্য এখানে আমি 6 কাপ দুধ নিয়েছি। আর দুধটাকে জাল দিয়ে ঘন করে নিতে হবে 2 কাপের মতো। খেয়াল রাখতে হবে নিচ থেকে যাতে দুধ লেগে না যায়। এই পর্যায়ে মালাই চপের মিষ্টির জন্য আমি এখানে চিনি অ্যাড করেছি 4 টেবিল চামচ। এবার ভালোভাবে মিশিয়ে নিয়ে দুধটাকে জাল করে নিতে হবে। আর হ্যাঁ, আপনি চাইলে গুঁড়া দুধ দিয়ে শর্টকাট ওয়েতে মালাইটা রেডি করে নিতে পারেন। তবে দুধ জাল করে যদি মালাই তৈরি করেন সেটার টেস্ট গুঁড়া দুধের শর্টকাট ওয়ের চেয়েও অনেক বেশি মজার হয়। যেটা করতে হবে সেটা হলো চুলার আঁচটাকে হাইয়ে রেখে অনবরত নেড়েচেড়ে দুধটাকে জাল করে নিতে হবে। আর তার জন্য বারবার এরকম স্প্যাচুলা দিয়ে তলানিতে ঘেঁষে দিতে হবে এবং চারপাশেও এভাবে আঁচড়ে মালাইগুলো দুধের সাথে মিশিয়ে দিতে হবে, যাতে করে মিল্কের সলিডগুলো জমা না হয়। এতে করে পারফেক্ট একটা মালাই তৈরি হবে। মালাই চপের জন্য মালাইটা কিন্তু এখন একটু ঘন হয়ে আসছে। এই পর্যায়ে বানিয়ে রাখা চপগুলো এক এক করে দিয়ে দিতে হবে। সবগুলো মালাই চপ একসাথে দিয়ে প্যানের হাতলটা ধরে একটু নাড়িয়ে নিতে হবে, কারণ মালাই চপগুলো গরম অবস্থায় খুবই নরম থাকে। আর এভাবে 2 মিনিট মালাই চপগুলো দুধের সাথে মিশিয়ে রান্না করে নিতে হবে। 2 মিনিটের বেশি জাল দেওয়ার প্রয়োজন নেই, কারণ মালাই চপটা অলরেডি কুকড। বেশিক্ষণ ধরে যদি আবার জাল দেওয়া হয় তাহলে মিষ্টিগুলো শক্ত হয়ে যাবে। 2 মিনিট পর চুলা অফ করে দিলে হয়ে যাবে মজাদার মালাই চপ মিষ্টি।
আর এইভাবে অপেক্ষা করতে হবে পুরোপুরি মালাইটা ঠান্ডা হওয়া পর্যন্ত। তবে সবথেকে ভালো হয় যদি 6 থেকে 7 ঘন্টা মালাইয়ের মধ্যে মিষ্টিগুলোকে ডুবিয়ে রাখেন। আবার চাইলে রাতে বানিয়েও সকালে সার্ভ করতে পারেন, তাতেও কিন্তু ভালো রেজাল্ট পাবেন। এতে করে অনেক বেশি মিষ্টিগুলো সফট হবে আর খেতেও হবে অনেক বেশি টেস্টি। আর শেষ পর্যায়ে মালাই চপগুলো পরিবেশন করেছি উপর থেকে একটু পেস্তা বাদামের গুঁড়ি ছিটিয়ে দিয়ে। হয়ে গেল আমার মালাই চপ। আপনারা বাসায় খুব সহজে এই মালাই চপ মিষ্টিটা ট্রাই করবেন। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে।